বর্ধমান কাটোয়া রোড অবরোধ ঘিরে চরম অরাজকতা। ভাতার বিডিও অফিস চত্বরে সরকারি কর্মচারীকে বেধড়ক মারধরের অভিযোগ। বর্ধমান কাটোয়া রোড অবরোধকে কেন্দ্র করে ভাতারে উত্তেজনা ছড়ালো। অভিযোগ, অবরোধ চলাকালীন ভাতার ব্লক উন্নয়ন আধিকারিক অর্থাৎ বিডিও অফিস চত্বরে কন্যাশ্রী প্রকল্পের ডাটা এন্ট্রি অপারেটর তথা সরকারি কর্মচারী উজ্জ্বল সামন্তকে বেধড়ক মারধর করা হয়। অভিযুক্ত হিসেবে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের নাম উঠে এসেছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, অবরোধের উত্তেজনার মধ্যেই বিডিও অফিস চত্বরে ঢুকে সরকারি কর্মচারীর ওপর চড়াও হন অভিযুক্তরা। হামলায় গুরুতর জখম হন উজ্জ্বল সামন্ত। তাকে বাঁচাতে এগিয়ে এলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনার পর প্রশাসনিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়ায়। সরকারি দপ্তরের ভিতরে কর্মরত অবস্থায় একজন কর্মচারীর ওপর হামলার অভিযোগ ওঠায় নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। সরকারি কর্মচারীদের নিরাপত্তা ও প্রশাসনিক পরিসরে রাজনৈতিক হস্তক্ষেপ নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। যদিও ঘটনার পর শাসক দলের তরফে মঙ্গলবার দুপুর পর্যন্ত কোনো স্পষ্ট প্রতিক্রিয়া মেলেনি।
ভাতার ব্লক অফিসের সামনে ভাতার ব্লক অফিসের কন্যাশ্রী ডেটা অপারেটর উজ্জ্বল সামন্তকে যেভাবে জিহাদি শক্তিরা মারধর করেছে তার তীব্র নিন্দা করছে আমরা বিজেপির পক্ষ থেকে। তৃণমূল কংগ্রেসের আমলে তৃণমূল কংগ্রেসের সরকারের প্রশাসনের কর্মচারীরাও যে জিহাদি শক্তিদের কাছে সুরক্ষিত নয়, আজকের ঘটনা সেটা প্রমাণ করল। বিডিও অফিসের যেসব স্টাফেরা তৃণমূল কংগ্রেসের নেতাদের কথায় উঠবোস করেন, কাজ করেন, তাদের মনে রাখা উচিত যে কোনো দিন আপনাদেরকেও এইভাবে মারবে। সকল বিডিও অফিসের স্টাফেদের বলবো, আপনারা সচেতন হন। রাজ্যের এই যে অস্থির পরিস্থিতি তৈরি করতে চাইছে তৃণমূল কংগ্রেস উস্কানিতে এই জিহাদি শক্তিকে, তাদের মধ্যে শিক্ষা কম আছে, তাই তাদেরকে বেপথে চালিত করার যে চেষ্টা তৃণমূল কংগ্রেস করছে সেটা বন্ধ হওয়া উচিত। আপনারা একযোগে সকল বিডিও অফিসের স্টাফেরা প্রতিবাদ করুন, তবেই এই তৃণমূল কংগ্রেস সোজা হবে। না হলে এরা কিন্তু মানুষকে দিয়ে মানুষের খুন করিয়ে পিসি ভাইপোর যে লাভবান হওয়ার চেষ্টা যেটা আজ থেকে পনেরো বছর আগে শুরু হয়েছিল, আজও চলছে, এটা চলতে থাকবে। আমরা বিজেপির পক্ষ থেকে নির্বাচন কমিশনকে অনুরোধ করব যে আপনারা অবিলম্বে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করুন, কারণ যেখানে সরকারি কর্মচারী নিরাপত্তা নেই, জিহাদিদের দ্বারা আক্রান্ত হচ্ছেন দিনের বেলা বিডিও অফিসের সামনে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কতটা আছে এবং বিরোধী রাজনৈতিক দলের যারা নেতা আছেন তাদের নিরাপত্তা কতটা আছে। অবিলম্বে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হওয়া প্রয়োজন। মৃত্যুঞ্জয় চন্দ্র, ভারতীয় জনতা পার্টি।